ফলে ভরা কেওয়া গাছের ঝোপ, কত সুন্দর ফল হইয়া আছে দেখতে পারছেন। এই ফলের আসল নাম কি জানেন তো? এই ফলের আসল নাম বন্ধুরা সুন্দরবনের বনকাঁঠাল, সুন্দরবনের কেওয়া কাঠাল। এই যে ফলগুলি লম্বা এবং গোলাকার, গায়ে কাঁটায় ভরা, গাছেও কিন্তু কাঁটায় ভরা। প্রতিটা গাছের মাথায় কিন্তু একটা করে ফল। কিছু ফল আবার দেখা যাচ্ছে যমজ ফল, আবার কিছু ফল দেখা যাচ্ছে একটাই, একটা বোটায় দুটো ফল, সেটাকেই বলে যমজ ফল। এই যে যমজ কাঁঠালটা দেখতে পারছেন, একটা ছোট একটা বড়। তাছাড়া যে ফলগুলি আছে প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু একটা করে ফল, কত সুন্দর হইয়া আছে দেখতে কিন্তু আসলেই মনটা ভইরা যায়। তো সুন্দরবনে এত সুন্দর সুন্দর ফল হয়, এটি কিন্তু বন্ধুরা অবাক করার বিষয়। এই যে অবাক করা ফলগুলি দেখে কিন্তু আসলে মন প্রাণ হৃদয় জুড়িয়ে যায়। তো বন্ধুরা, সময় করে যদি সুন্দরবনে আসেন এই ফলগুলি দেখতে, সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে, তাহলে বন্ধুরা ভালো ভালো কমেন্টস করবেন, কমেন্টসে বলবেন কখন আসবেন। আমি কিন্তু আপনাদের এই ফলের বাগান, সুন্দরবনের সৌন্দর্য দেখাইতে নিয়ে যেতে পারবো। তো সুন্দরবনের ভিতরে কিন্তু সব জায়গায় এই গাছগুলি বন্ধুরা হয় না, এই গাছগুলি জায়গা বেঁধে হয়, যেমন খালের পাশে, বিলের পাশে, নদীর পাশে, একটু ফাঁকা জায়গায় এইসব গাছগুলি হয়ে থাকে। আর যেখানে একটা গাছের জন্ম নেয়, আস্তে আস্তে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ হয়। তার কারণ হইছে একটাই, এই গাছের গোড়া থেকে টেংরি বের হয়ে আর একটা গাছে পরিণত হয়, ওই গাছে আবার টেংরি বের হয়ে আর একটা গাছে পরিণত হয়। এভাবে কিন্তু প্রচুর পরিমাণে এই গাছগুলি বের হয় এবং গাছে পরিণত হয়। কার্তিক মাসের শুরুতেই কিন্তু এই গাছে বন্ধুরা ফুলবিহীন ফল মশলার মতো বেরিয়ে আসে। আর এত সুন্দর সুন্দর ফলগুলি দেখতে কিন্তু খুব দারুণ লাগে, খুব ভালো লাগে। এই ফল বন্ধুরা সাত থেকে আট মাস গাছে থাকে। জ্যৈষ্ঠী মাসে কিন্তু এই ফলগুলি পাকে। পাকার পরে ফলগুলি লাল এবং হলুদ হয় এবং নরম হয়, গাছ থেকে পাইকা নিচে পইরা যায়। এত সুন্দর ঘ্রাণ বের হয় যে ঘ্রাণ বনের পশুরা খেতে আসে ঘ্রাণ পেয়ে, কাটার জন্য ফলগুলি খেতে পারে না। আর সুন্দরবনে যে বাওয়ালিরা কাজ করে তারা কিন্তু এই ফলগুলি ফেলে পেলে খুব মজা করে খায়, কারণ সুন্দরবনের ফল খাওয়াটা, সুন্দরবনের পাকা ফল পাওয়াটা এটা কিন্তু একটা ভাগ্যের বিষয়, অবাক করার বিষয়। এই গাছ বন্ধুরা যেখানে হয় সেখানে কিন্তু অন্য গাছের জন্ম নেয় না, কারণ এই গাছে যে কাঁটা, এই গাছে যে পাতা, তার ভিতর অন্য গাছ হইয়া উঠতে পারে না, সে গাছগুলি ওখানেই মারা যায়। আর এই কেওয়া গাছ সেখানে কিন্তু বিস্তার করে। তো এই কেওয়া গাছের পাতা দিয়ে কিন্তু বন্ধুরা পাটি, হাত পাখা, অনেক কুটির শিল্পর কাজ করা হইতো। এখন কিন্তু এই গাছগুলি গ্রাম অঞ্চলে পাওয়াও যায় না, আর এই কাজগুলি এখন আর হয়ও না। তো বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে ফলগুলি যখন পাকবে তখন কিন্তু আপনারা খেতে আসবেন। এই ফলগুলি খেতে দারুণ সুস্বাদু, মজাদার, টেস্টি এবং খুব স্বাদ লাগে এই ফলগুলি খেতে। তো বন্ধুরা, সুন্দরবনের ভিতরে ফাঁকা জায়গায় যে এই গাছগুলি হয়, আসলে এই বাগানগুলির ভিতরে ঢুকতে কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে, কারণ এই কেওয়া গাছের ঝোপের ভিতর সাপ, বানর, সুন্দরবনের কিছু হিংস্র পশু, হিংস্র প্রাণী এই গাছের ভিতরে লুকিয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, বাই।